না যাও রে, আমার বান্ধব নীল আমার মন কারিয়া আমার। তুই আমরা করলি পাগল, আমরা সকল নিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমরা রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
প্রাণের বান্দারি আইরে বান্দারি, তুমি কোন বনে লুকাইছ আমারে পাগল বানায়া বান্ধব চান কার ঘরে তাঙ্ক প্রাণের মুর্শিদ আমার। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
তোমারে না দেখলে আমার ঘরে রই না মন রে, তুই আমরার জীবন রে ভান্ডারি, তো আমরা আর জীবন, তুই আমরার জীবন রে মুর্শিদ, তো আমরা আর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালো বাসা জানে সর্বজন আমার। অন্ধ চোখের মনি তুমি সাতরা জানি রে, তুই আমরার জীবন রে বান্ধব, তো আমরা আর জীবন, তুই আমরার জীবন রে মুর্শিদ, তো আমরা আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
একবার যদি পাইতাম তোরে করিতা আম যত আমার অঙ্গেতে সিটাইয়া দিতাম তোলা হাসি রে তুই আমরা জীবন রে মুর্শিদ তো আমরা আর জীবন মারহাবা আল্লাহ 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 তোমারে না দেখলে আমরার ঘরে রই না মন রে।
আল্লাহ আল্লাহ।
তুই আমরা জীবন রে মুর্শিদ তো আমরা আর জীবন, তুই আমরা জীবন রে বান্ধব তো আমরা আর জীবন মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মারহাবা কেমন করে নীল এমন প্রেমে ডাক দিয়া রে আমার বান্ধব নীল আমার মন কারিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও দাসিবা নাইসে আজিজির পাগল বানাইছে মারহাবা কিনা মন্ত্র দিয়ারে মুর্শিদ ঘরে বাহির করল রে আমার বান্ধব নীল আমার মন কারিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিনা মন্ত্র দিয়ারে মুর্শিদ ঘরে বাহির করলাম মারহাবা আল্লাহ আল্লাহ। এই জীবনের কি দাম আছে যদি না যাও রে আমার বান্ধব নীল আমার মন কারিয়া মারহাবা, কেনা মন্ত্র দিয়ারে ভান্ডারি ঘরে বাহির করল মারহাবা। প্রাণের মুর্শিদ আইরে বান্দারি, তুমি কোন বনে লোকাইছ মারহাবা। অপারেটর অপারেটর প্রাণের ভান্ডারি আইরে বান্দারি, তুমি কার ঘরে লোকাইছ আমারে পাগল বানায়া বান্ধব চান কার ঘরেতে তাক প্রাণের মুর্শিদ আমার হাওয়া। হিং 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 হিং। ওরে দিন যায় আমার যেমন তেমন রে, আরে বান্দারি, তাকিয়া আকাশ পানে চায়া ওরে বন পোহরা হরি নির্মতরে কান্দে পরা হিয়া প্রাণের মুর্শিদ আমার হাওয়া। ওরে চাতক যেমন মেঘের আসে রে, আরে মুর্শিদ চায়ান তাকিয়া আকাশ পানে চায়া বনপুরা হরি নির্মতরে কান্দে পরা ইয়া প্রাণের মুর্শিদ আমার হাওয়া। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হায়রে আমরার মুর্শিদ চান পাগল বানাইলি রে আমরা রে মারহাবা। আল্লাহ আল্লাহ। হায়রে আর শীতে যা রূপ ধরে না, আর সি যায় ফাটিয়া হায়রে মারহাবা। ওরে আর শীতে যা রূপ ধরে না, আর সি যায় ফাটিয়া হায়রে। আমি কেমন তাকিব বল আমি কেমন করে থাকব বলো ওই বাবা সরিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমরা রে। আরে আমরার বান্ধব চান পাগল বানাইলি রে আমরা রে। মারহাবা আল্লাহ আল্লাহ ওরে তুই আমরা রে করলি পাগল, আমরা সকল নিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমরা রে।
আল্লাহ আল্লাহ।
ও আমরার মুর্শিদ চান পাগল বানাইলি রে আমরা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। হায়রে আমরার ভন্ডারি চান পাগল বানাইলি রে আমরা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে আর শীতে যা রূপ ধরে না, আর শি যাই বাটিয়া হাই রে মারহাবা। আমি কেমন থাকিব বলো ওই রূপ বাসরিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমরা রে। মারহাবা আল্লাহ আল্লাহ আরে আমরার বান্ধব চান পাগল বানাইলি রে আমরা রে।
আল্লাহ।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমায় ডাক দিলে বলার পানে চায় রে, ভান্ডারি ডাক দিলে বলার পানে চায় রে। তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। এক মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আম পাতা জাম পাতা কত পানি জরে, একদিন তোমায় গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আতর গোলাপ চন্দন সিটাই দিব রে, ও প্রাণ দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার পানে চায় রে, তোমায় ডাক দিলে পালার পানে চায় রে, ও ভান্ডারি রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া তান জ্ঞাপন করছি যে রব্বে কারীম আল্লাহ আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে, দয়া করে দুনিয়াবি সকল ধরনের যাই ঝামেলা থেকে মুক্ত করে এই অলির সহবতে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। আবারও উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে দারাজ দিলে আওয়াজ তুলে শুকরিয়া তান আদায় করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার দিশারি মুক্তির দূত হুজুর পুর নূর আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দো আলম হায়াতুন নবী জিন্দা নবী নুরুন আলা নূর সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন ইমামুল মুরসালিন শাফিউল মুজনবিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ জানা দিতেছেন, পৃথিবীবাসীরা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাদের মধ্যে এমন একটা রহমত পাঠিয়েছি, এমন একটা রহমত পাঠিয়েছি বান্দারে, আমি আল্লাহ যেই জায়গার জন্য আমার নবী সেই জায়গার জন্য রহমত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানা দিতেছে, আমি আল্লাহ যেই জায়গার জন্য রব, আমার হাবিব সেই জায়গার জন্য রহমত। আমি আল্লাহ জমিনের জন্য রব, আমার হাবিব জমিনের জন্য রহমত। আমি আল্লাহ আসমানের জন্য রব, আমার হাবিব আসমানের জন্য রহমত। আমি আল্লাহ গাছপালার জন্য রব, আমার হাবিব গাছপালার জন্য রহমত। আমি আল্লাহ মানুষের রব, পৃথিবীর মানুষগুলার রব। আমি আল্লাহ পৃথিবীর মানুষগুলার রব, আমার নবী পৃথিবীর মানুষগুলার রহমত। আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের রব, আমার হাবিব আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অর্থাৎ আমি আল্লাহ পৃথিবীর যেই জায়গার মধ্যে হোক না কেন, আমি আল্লাহ যেখানে রব, আমার নবী সেই জায়গার জন্য রহমত। তো আমার আল্লাহ রব এমন, আমার আল্লাহ রব না এমন কোন জায়গা আছে? পৃথিবীতে আসার আগে আমার আল্লাহ আমাদের রব, পৃথিবীতে আসার পরও আমাদের রব, পৃথিবী থেকে যাওয়ার পরও ওই হাসরের ময়দানও আমাদের রব। বাবারা বন্ধুরা আমার, খুব খেয়াল করেন, আমরা কেমন নবী পেয়েছি, আমরা কেমন নবীর উম্মত হইলাম, আমরা কেমন নবীর উম্মত হইলাম। যেই নবী পৃথিবীতে আসার আগে থেকে ধরিয়া আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত এখন উম্মতের মায়ায় কান্দে। আম্মা জান আমেনা ডাক দিয়া কয়, পৃথিবীবাসী, আ পৃথিবীবাসীরা রে, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমার মোহাম্মদ যখন আমার কোলে আগমন করলো, আমার মোহাম্মদ আমার মোহাম্মদ যখন আমার কোলে যখন আসলো, আমার মোহাম্মদ আমার কোলে আসা থেকে নিয়া আমার মোহাম্মদ শুধুমাত্র উম্মতের মায়ায় কাঁদছে, উম্মতের মায়ায় কাঁদছে, শুধুমাত্র উম্মতের মায়ায় কাঁদছে রে। আমার মোহাম্মদ একটা বারও নিজের জন্য কান্না করে নাই, কারো জন্য কান্না করে নাই। আমার মোহাম্মদ শুধুমাত্র উম্মতের মায়ায় কাঁদছে, উম্মতের মায়ায়। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সবাই বলেন, ও গো মায়ার নবী গো, তুমি প্রেমসী খায়া কোথাইলো কাইলা বলেন দরদি নবী গো, তুমি প্রেমসী কায়া কোথাইলো কাইলা। নবী আমার পৃথিবীতে আসার আগে থেকে নিয়ে আরে এই পৃথিবীতে যাওয়ায়, পৃথিবী থেকে যখন নবী পর্দা করলো, আজ রোজা তারে শুয়া শুয়া উম্মতের মায়ায় কান্দে নবী আমার, উম্মতের মায়ায় কান্দে।